আল্লাহ ডাক দিয়ে বলে, মূসা, তুমি ধানগুলো কেন পুড়লা, কেন আগুনে জ্বালাইলা? এ মূসা, তুমি তো খুব কষ্ট করে ফসল করেছো, জমিনটা খুব ফসল করেছো, মাথার ঘাম পায়ে ফেলে ধান ক্ষেত তুমি করেছো, পানির প্রয়োজন পানি দিয়েছো, যখন যা কিছু প্রয়োজন রে মূসা তখন তুমি তা দিয়েছো। এখন এই ধানগুলা তুমি কেন পুরাইলা? মূসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমি তো ধান পুরাই নাই, ধানের সাথে যেইগুলা সিডা হইছে ধান হয় নাই, ওই ধান না হওয়ার কারণে সিডা হওয়ার কারণে আমি সিডাগুলি পুরাই দিছি। আল্লাহ বলেন, মূসা, তাহলে তুমি যে আমাকে প্রশ্ন করছিলা আমি কেন আদম সন্তানদের জন্য জাহান্নাম বানাইছি, তাদেরকে কেন আমি আগুনের মধ্যে পুড়াইব, ও মূসা তুমি জানাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তাআলা বনি আদম, আদম সন্তানদেরকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছি। দুনিয়ার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠত্ব দান কাকে করছে? আদম সন্তানদেরকে। আদম সন্তান মানুষ, মানুষদেরকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠত্ব দান করছে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ যদি আদম সন্তানকে শ্রেষ্ঠত্ব দানই করে থাকো তাহলে তুমি তাদের জন্য জাহান্নাম বানাইছো কা? কি বানাইছে কা? জোরে বলেন, জাহান্নাম আছে না নাই? তাহলে মূসা আলাইহিস সালাম কয়, যদি জান্নাতে বানায়া থাকো তাহলে সব থেকে তো জান্নাতে যাবে, তো আবার জাহান্নাম বানাইছো কি লিগা? তুমি জাহান্নামে দিবা কি লিগা? আল্লাহ কয়, আমি যে জাহান্নাম যাবো কি লিগা এটা আমি বলতাম না, এটা তোরটা তুই বুঝা নিবি। বলে কেমনে? কয় ধান ক্ষেত কর। কি ক্ষেত? ধান ক্ষেত। কি ক্ষেত? ধান চিনেননি সবাই? ধানের ফসল করো। মূসা আলাইহিস সালাম ধানের ফসল করলেন, ধান হলো, ধান হবার পরে পেকে গেল। আল্লাহ কি করব, ধান তো সব ঝরে যায়। কয় কেটে ফেলো, কেটে যেগুলা ধান তোমার যেগুলা দরকার এগুলা তুমি তোমার গোলায় বড়, তোমার ঘরে নিয়ে যাও। এবার মূসা আলাইহিস সালাম ধান ক্ষেত কেটে যখন ধান বাড়িতে আনছে, আনার পরে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ধানগুলা যেগুলার ভিতরে চাউল আছে, ধান ভালো, এই ভালো ধানগুলা ঘরে নিছে, যত্ন করে রত্ন ঘরে নিছে, আর ধানের যে সিডাগুলি আছে এগুলি আগুন দিয়া পুড়িয়ে ফেলছে। আল্লাহ ডাক দিয়ে বলে, মূসা, তুমি ধানগুলা কেন পুড়লা, কেন আগুনে জ্বালাইলা? এ মূসা, তুমি তো খুব কষ্ট করে ফসল করেছো, জমিনটা খুব ফসল করেছো, মাথার ঘাম পায়ে ফেলে ধান ক্ষেত তুমি করেছো, পানির প্রয়োজন পানি দিয়েছো, যখন যা কিছু প্রয়োজন রে মূসা তখন তুমি তা দিয়েছো। এখন এই ধানগুলা তুমি কেন পুরাইলা? মূসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমি তো ধান পুরাই নাই, ধানের সাথে যেইগুলা ছিঁড়ে না রাখো, যারা ঈমান আনার পরে নেক আমল করবে তাদের জন্য জাহান্নাম বানাই নাই, আর যারা নেক আমল করবে না আমি তাদের জন্যই জাহান্নাম বানাইছি।
মুসা আলাইহিস সালামের বুঝাইছে না নাই? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে প্রশ্ন করে, আল্লাহ আমার এই জামানায় কোন ব্যক্তি জাহান্নামে যাবে? আমি এই জাহান্নামের ব্যক্তিটাকে দেখতে চাই। কোন ব্যক্তি কি? জোরে বলেন, জাহান্নামী ব্যক্তিকে দেখতে চাই। আল্লাহ কয়, মুসা তুমি জাহান্নামের ব্যক্তিকে দেখার দরকার নাই। মুসা আলাইহিস সালাম একজন জলিল কদর পয়গম্বর ছিলেন, খুব রাগী পয়গম্বর ছিলেন, খুব গরম মেজাজের পয়গম্বর ছিলেন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ না, আমি দেখবই দেখব, আমাকে দেখাতেই হবে। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা তাহলে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তুমি রাস্তার পাশে দাঁড়াইয়া থাকবা, যখন রাস্তার পাশে দাঁড়াইয়া থাকবা তখন দেখবা সর্বপ্রথম যেই ব্যক্তিটা তোমার সাথে দেখা করবে ওই ব্যক্তিটার সাথে তুমি কোনো প্রশ্ন করতে পারবা না, কি কাজ করে, কেন জাহান্নামে যাবে, কেন ব্যক্তিটা জাহান্নামী, এই লোকটার সাথে কোনো কথাবার্তা বলা যাবে? লোকটার সাথে কোনো কথাবার্তা বলতে পারবা না মুসা। তবে লোকটা যদি তোমার সাথে হাত বাড়াইয়া দেয় মুসাফা করার জন্য, তুমি হাতটা বাড়াইয়া তার সাথে মুসাফা করবা, এর চাইতে বেশি কিছু করা যাবে? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তার পাশে দাঁড়াইয়া রইলেন। এমন তো অবস্থায় দেখা যায় দূর থেকে একটা লোক আসতেছে, খুব টকবক যুবক, চেহারাটা খুব সুন্দর যুবক, এমন টকবক যুবক রাস্তা দিয়ে আসতেছে। আর মুসা পয়গম্বর মনে মনে ভাবতেছে, আল্লাহ এত সুন্দর চেহারা বানাইলো, এত সুন্দর যুবক বানাইলো, এমন যুবকটা বুঝি জাহান্নামে যাবে, এই লোকটা বুঝি জাহান্নামের মধ্যে পড়বে। না না, এটা তো আমার দিলে মানতে পারে না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আগের থেকে বলে দিয়েছেন, খবরদার তার সাথে কোনো কথা বলা যাবে, কোনো কথা বলতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার মধ্যে দাঁড়াইয়া রইলেন। যখন কাছাকাছি আসলো, লোকটা হাত বাড়াইয়া মুসা নবীর হাতের সাথে হাত মিলাইয়া মুসাফা করে বরাবর চলে গেল। আল্লাহর কাছে একটা অকৃতজ্ঞের মতো বলে, আল্লাহ গো, তুমি কেমনে এই বান্দাটাকে জাহান্নামে ফালাইবা, এত সুন্দর বান্দা। আল্লাহ বলে, মুসা আর একটা কথাও বলতে পারবা না, আমি আগেই তোমাকে হুঁশিয়ারি সংকেত দিয়ে দিয়েছি, তুমি আর একটা কথাও বলতে পারবা না। মুসা আলাইহিস সালাম আর একটা কথাও বলে না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবার বাহানা তালাশ করে, আল্লাহ এবার তো আমি জাহান্নামী ব্যক্তিটাকে দেখছি, এবার তোমার তৈরি জান্নাতি ব্যক্তিটাকে দেখতে চাই। জাহান্নামী ব্যক্তি দেখলাম, এখন আমি জান্নাতি ব্যক্তিটা দেখতে চাই। আল্লাহ কয়, মুসা এটা তো তোমার কাজ না। কয় না, আমাকে দেখাইতেই হবে, জাহান্নামী ব্যক্তিটা আমি দেখতে চাই। আল্লাহ বলেন, যাও, যেই জায়গায় সকালে দাঁড়াইছিলা আবার ওই জায়গায় যাইয়া দাঁড়াও। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মাত্র মুজিজা দিছে, সেটার নাম হলো তুর পাহাড়। কি পাহাড়? তুর পাহাড়ে যাইয়া আল্লাহর সাথে কথা বলতো। আর আমাদের নবীর জন্য এত মর্যাদা, যেখানে যাইতেন আল্লাহ সেখানেই কথা বলতেন।
প্রত্যেক নবীর মুজিজা একটা, প্রত্যেক নবীর মুজিজা। ঈসা আলাইহিস সালামের একটা মুজিজা, একটা কাগজের টুকরা দিয়া পাখি যদি বানাইতো, কাগজের টুকরার পাখি, এই পাখিটা বানাইয়া যদি বলতো কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুই জিন্দা হইয়া যা, এই কাগজের পাখিটা যদি ফু দিয়ে আকাশে ছাইরা দিত, জীবন্ত পাখির মতো উড়ে যাইত। এক এক নবীর এক একটা মুজিজা দিয়েছেন। মুসা আলাইহিস সালামের মুজিজা যে একটা লাঠি সাপ হয়ে যাইত। তো এক এক নবীর এক একটা মুজিজা। আল্লাহ তাআলা আমাদেরকে এমন নবী দান করেছেন, যেখানে নবী যাইতেন সেটাই মুজিজা হয়ে যেত। মুসা আলাইহিস সালাম আল্লাহ আমি আবার জান্নাতি ব্যক্তিটা দেখতে চাই। আল্লাহ বলে ঠিক আছে, যেখানে দাঁড়াইতে বলছিলাম সকালে ওই জায়গায় যাইয়া তুমি দাঁড়াও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই জায়গায় যাইয়া দাঁড়াইলেন। অপেক্ষা করতেছে কে আসবে কে আসবে। দূর থেকে দেখা যায় একটা লোক আসতেছে। এমন তো অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন জান্নাতি ব্যক্তি দেখব, মনের মধ্যে কি কষ্ট না সুখ? ভালো মানুষ দেখা কষ্ট না সুখের? সুখের। কিন্তু খারাপ মানুষ দেখা সবচাইতে মনের একটা কষ্ট। আর যখন সুখের মানুষ দেখে ভালো বন্ধু হঠাৎ বিদেশ থেকে আসছে, এই দেখাটা তার জন্য আনন্দ হয়, কিন্তু শত্রু শত্রুর সামনে চেহারা পড়লে এটা খুব দুঃখের হয়, কষ্টের হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন লোকটা আসতেছে, দূর থেকে দেখা যায়। যখন কাছাকাছি হলেন তিনি দেখলেন এইটা তো আর দূরের কোনো লোক না, সকালবেলা যেই লোকটা জাহান্নামী ছিল বিকাল হতে হতে এই লোকটাই জান্নাতি হয়ে গেছে। এবার মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে যায়, আল্লাহ গো, এটা তোমার কি কুদরতের খেলা! কিছুক্ষণ আগে তুমি বলছো লোকটা জাহান্নামী, আবার এখনই তুমি বললা লোকটা জান্নাতি। এর কেরামতি তো আমি বুঝলাম না, এই মুজিজা তো আমি বুঝলাম না, এই কুদরতি তো আমি বুঝলাম না। আল্লাহ ডাক দিয়া বলে, হে মুসা, এই লোকটা যখন সকালবেলা জাহান্নামী হইয়া তোমার সাথে দেখা করেছে, লোকটা যখন জাহান্নামী হইয়া দেখা করেছে, যখন তোমার সাথে কাছাকাছি আসছে, লোকটা বড় লজ্জিত হয়ে গেছে। আল্লাহ গো, আমি একটা পাপিষ্ঠ, আমি একটা পাপাচার, আমি একটা গুনাহগার মানুষ, তোমার পয়গাম্বর আমার সামনে দাঁড়ায়া রইছে, আমি একজন খারাপ লোক হইয়া তোমার একজন বেগুনাহ নবীর সাথে আমি মুসাফা করতে যাইতেছি। হাতটা যখন বাড়াইয়া দিয়েছিলাম মুসা, আর ওই ব্যক্তিটা মনে মনে অনুতপ্ত করেছে, গুনার জন্য ক্ষমা চেয়েছে। ক্ষমা চাইতে দেরি হয়, আমার নবী মুসার হাতে হাত সারতে লাগতে দেরি হয়, আমি আল্লাহ তাকে ক্ষমা করতে দেরি করি না। আল্লাহ ডাকতে বলে, হে মুসা, শুধু তাই নয়, এখন তো নবীদের সাথে দেখা করে তোমার উম্মতরা গুনাহ মাফ নেয়, কিন্তু আখিরি নবীর একদল উম্মত দুনিয়ার জমিনের মধ্যে আসবে, তারা দুনিয়ার জমিনের মধ্যে থাকবে। যখন আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে থাকবে না, শ্রেষ্ঠ নবী দুনিয়ার জমিনে থাকবে না, আখিরি নবী দুনিয়ার জমিনের মধ্যে থাকবে না, আখিরি নবীর উম্মতরা নায়েবে রাসূলরা যখন থাকবে, ওলামায়ে কেরাম যখন থাকবে, ওই ওলামায়ে কেরামের সাথে যখন কোন আমার বান্দা মুসাফা করবে, এই মুসাফার সাথে সাথে ওই ব্যক্তির হাতের যারা যত গুনাহ হয়েছে, জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে। এ মুসা, শুধু তাই নয়, এ মুসা, তোমার হাতের সাথে হাত লাগাইছে। আল্লাহ তাআলা, মুসা নবী আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, আল্লাহ, তুমি সকালে লোকটাকে জাহান্নামী বলছো, আবার লোকটাকে জান্নাতি বানায়া দিলা, এটা কেমন করে সম্ভব? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, মুসা রে, আমি আল্লাহ তাআলা কোন বান্দাকে মাফ করার জন্য কারো কাছে পারমিশন নেওয়া লাগে? জোরে বলেন।